আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি এই মুহূর্তে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কানাডা ট্যুরিস্ট ভিসা পাওয়ার সুবর্ণ সুযোগ থাকবে 2025 সালে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মেনি মেনি thanks. এছাড়া আসলে আপনাদের যদি কানাডা রিলেটেড কোনো কিছু বলার থাকে সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু কমেন্টস বক্সে আপনি টাইপ করে রাখতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে কানাডাতে অ্যাপ্লাই করে ডিক্লাইন হয়ে গেছেন অথবা অনেকে আসলে চিন্তা ভাবনা করে রাখছেন যে আমরা বছরের শেষের দিকে এসে একটু অ্যাপ্লাই করব, তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা জানেন যে নিয়মিতভাবেই আসলে আমি কানাডা ভিজিটর ভিসাগুলো নিয়ে কথা বলে থাকি। তো কথা বলার যথেষ্ট একটা কারণ আছে। কারণটা হলো যে অলরেডি যারা এই চ্যানেলটি দেখেছেন এর মাঝখান থেকে কিন্তু অনেকেই কানাডাতে চলে গেছেন আমাদের মাধ্যমে কানাডা ট্যুরিস্ট ভিসার ফাইল প্রসেস করে। অনেকেই হয়তো সঙ্গত কারণে আসলে ভিসাটা পায়নি। সবাই যে ভিসা পাবে তা কিন্তু আমি কখনো বলিও না আর এখনো বলছি না। তবে হ্যাঁ, কানাডা ভিসা পাওয়ার একটা সুবর্ণ সুযোগ 2025 সাল। বন্ধুরা, এখন আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে আসলে কেন 2025 সালে কানাডা এতগুলো ভিজিটর ভিসা বা এত visaratio কেন বাড়াবে? দেখেন, আপনারা জানেন যে প্রত্যেকটা দেশ কিন্তু আসলে চাইবে যে তাদের দেশে আপনার ভিজিটরের সংখ্যা প্রচুর বাড়ুক। যেমন আমরা বাংলাদেশে আছি, তো সঙ্গত কারণে কিন্তু আমরাও চাইবো যে বহির্বিশ্ব থেকে আমার দেশে প্রচুর পরিমাণ মানুষ এখানে ঘুরতে আসুক, দেন এখানে খরচপাতি করে তারা আমাদের দেশের আর্থিক অবস্থার একটা উন্নতি হোক। তেমনিভাবে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো ওদের একটা টার্গেট থাকে বাজেটের, যে ওরা আসলে প্রতি বছর এত মানুষ ওরা আসলে ওদের দেশে ভিজিটর ভিসা দেবে, সেটা হোক ইন্ডিয়া, বাংলাদেশ, বিভিন্ন লেভেল থেকে কিন্তু তারা আসলে এটা চাইবে। কারণ ওরা জানে ভালো করেই প্রত্যেকটা দেশেই কিন্তু যোগ্য ব্যক্তির অভাব নেই, অনেকেই আছে। তো যাই হোক বন্ধুরা, আরেকটা বিষয় হচ্ছে যে এই যে বর্তমানে কানাডাতে গত এক বছর আগে যেমনিভাবে মানে উল্টাপাল্টা কাগজের উপর ডিপেন্ড করে তারা ভিসা দিয়েছিলেন বা অনেকেই পেয়েছেন এদিক ওদিক করে, সেই দিক থেকে কিন্তু তারা সরে দাঁড়িয়েছে। এখন তারা চাচ্ছে বা লিগেল ওয়েতে কানাডার জন্য অ্যাপ্লাই করেন, দেন কিন্তু আসলে কানাডা ভিসা আপনি আসলে পেতে পারেন যদি যে ধরনের পেপারসগুলো দিয়ে আপনি সাবমিট করবেন সেই ধরনের পেপারসগুলো যদি সঠিক থাকে। বন্ধুরা, 2025 সালে ভিসা দেওয়ার আরও কিছু কারণ আছে। কারণগুলো হচ্ছে এরকম যে আপনি বাংলাদেশ থেকে যখনই আপনি অ্যাপ্লাই করবেন, আপনার সাথে যদি আপনার পেপারসগুলো সুন্দরভাবে যায় এবং কি ওরা যদি মনে করে যে আপনি আসলে জেনুইন একটা ট্রাভেলার, আপনি ওখানে গেলে বাংলাদেশে আবার ঘুরে ব্যাক করবেন, এই ধরনের সম্ভাবনা থেকেও কিন্তু আসলে ভিসাগুলো দিতে পারে। আরেকটা বিষয় হচ্ছে যে নীতিমালার কিছু পরিবর্তন। আমরা জানি যে Canada তে গেলে আমরা আগে অ্যাসাইলাম, ওয়ার্ক পারমিট, এটা সেটা যেই ধরনের সুযোগ সুবিধাগুলো ছিল ওগুলা কিন্তু আস্তে আস্তে ওরা একটু কমিয়ে ফেলেছে। কমিয়ে ফেলাটার রিজন হলো যে ওরা আরও অনেক ভিজিটর ভিসা দেবে, যাতে করে একটা পার্সন বা বাংলাদেশ থেকে হোক বা যে কোনো দেশ থেকে হোক Canada তে এসে যাতে করে Canada তে স্টে না করতে পারে, স্টে করার কোনো সুযোগ থাকে না। যেমন সেম লাইক টু সিঙ্গাপুর, সিঙ্গাপুরে কিন্তু আপনি চাইলেই যে ওভার স্টে করে ফেলবেন এরকম কিন্তু সুযোগ থাকবে না। তো ওই দিক থেকে ওরা ওই জিনিসগুলোকে একটু টাইট করার কারণে ওরা চাইবে আরও অনেক ভিজিটর বাংলাদেশ থেকে হোক বা বহির্বিশ্ব থেকে কিন্তু ওখানে এসে ভিড় জমাক। কিন্তু বন্ধুরা, যতই ভিসা রেশিওটাকে আপনি আপডেট আমরা বলি না কেন, বা আরও অনেক ইউটিউবার বা অনেক অফিস আদালত বা বিভিন্ন ট্রাভেলস এজেন্সি এগুলো বলবে, এটা বলার যথেষ্ট যুক্তি তাদের আছে। কিন্তু আপনার জায়গা থেকে আপনাকে যেটা করতে হবে, কানাডা ভিজিটর ভিসা পাওয়ার জন্য আপনার উপযুক্ত কিছু ডকুমেন্টস প্রয়োজন হবে। সেম লাইক আপনার বিজনেস প্রপার্টি, আপনি যদি জব করেন জবের ডকুমেন্টসগুলো, আপনি বাংলাদেশে খেয়ে পড়ে ভালো আছেন, আপনার ফাইন্যান্সিয়াল অবস্থা অনেক বেটার আছে, আপনার ফ্যামিলির টাইজগুলো স্ট্রং আছে, আপনি সোশ্যাল টাইজের সাথে ইনক্লুড, আপনি আরও বিভিন্ন সংস্থার সাথে ইনক্লুড, এই ধরনের প্রেক্ষাপট থেকে কিন্তু আসলে ওরা এই জাজমেন্টগুলো করে থাকে। এক কথা হচ্ছে যে আপনার কাছে যদি পর্যাপ্ত ভালো ডকুমেন্টস থাকে, যেই ডকুমেন্টসের উপর ডিপেন্ড করে বর্তমান সময়টাতে অ্যাপ্রুভাল হচ্ছে, এই ধরনের পেপারস মধ্য দিয়ে আপনি যদি সুশৃঙ্খলভাবে কানাডা ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু বলবো 2025 সাল আপনাদের জন্য হতে পারে কানাডা ভিজিট ভিসার একটা সুবর্ণ সুযোগ। বন্ধুরা, 2025 সালের ভিসা পাওয়ার আরেকটা রিজন আছে। আমরা জানি বছরের শেষ এবং শুরুতে not only Canada, পৃথিবীর সব দেশ কিন্তু এই ভিজিটর ভিসাগুলো কিন্তু প্রোভাইড করে থাকে। আমি যেটা আগেই প্রথমে বলেছিলাম যে ওদের একটা কোঠা থাকে যে আসলে আমরা এতগুলো লোক এবছর ওদের দেশ ভিজিট করবে, আবার ব্যাক করবে, এই যে নীতিমালা, সেই নীতিমালার প্রেক্ষাপট থেকে প্রথম বছরের শুরুতেই তারা কিছু ভিসা প্রোভাইড করে, দেন আবার এক সময় একটু টাইট করে, আবার কিন্তু একটু লুজ করে। ওভারঅল তাদের যেটা টার্গেট তারা কিন্তু সেটা ফিল করে। তো যাই হোক বন্ধুরা, কানাডা ট্যুরিস্ট ভিসা রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে কল করে সরাসরি কথা বলতে পারবেন। অন্যথায় যদি ফাইল সাবমিট করবেন বা ডকুমেন্ট সাপোর্ট বা ফাইলটা প্রসেস করাবেন, এম্বাসির appointment date, passport requested date, এই সমস্ত কিছুর জন্য যদি আপনারা প্রয়োজন বোধ করেন, সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে আপনি মিট করতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।